2 ফেব্রুয়ারি 2026। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। ওয়েস্ট বেঙ্গল ওয়েদার আপডেট। ক্যালেন্ডারের মাঘ মাস প্রায় শেষের পথে হলেও বাংলার আবহাওয়া শীতের রেশ এখনো স্পষ্ট। মাঝে কয়েকদিন উষ্ণতার আভাস মিললেও ফের থুত্তুরে হাওয়ার দাপট সকালের দিক থেকে শীতের অনুভূতি বাড়ছে। যদিও আগের মতো তীব্র হাড় কাঁপানো ঠান্ডা আর ফিরবে না বলে ইঙ্গিত, তবু ভোরের দিকে শিশিরানি এবং কুয়াশার প্রভাব বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে শীতের আবহাওয়া অনুভূতি বজায় থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন কলকাতা ও তার সংলগ্ন জেলাগুলি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে 20 ডিগ্রির আশেপাশে। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভোরের দিকে মাঝারি কুয়াশা থেকে ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে। বেলা বাড়লে আকাশ পরিষ্কার হবে। বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সর্বত্রই আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আপাতত দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কার থাকবে মূলত। তো চলুন জানা যাক পাহাড়ি এলাকা এবং সমতলে বৃষ্টির পূর্বাভাস আছে কিনা। দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকলেও উত্তরবঙ্গের চিত্রটা একটু ভিন্ন। উত্তরের জেলাগুলিতে শীতের আমেজ বেশ ভালোই অনুভূত হচ্ছে। তবে আগামী 7 দিন রাতের তাপমাত্রা বিশেষ কোনো হেরফের হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং এবং কালিম্পংয়ে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমতলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বৃষ্টির কারণে শীতের অনুভূতিটা কিছুটা বাড়তে পারে। তবে ফেব্রুয়ারির 15 তারিখের পর থেকেই ধীরে ধীরে পারদ চড়তে শুরু করবে, বসন্তের আগমন ঘটবে। ফলে আরও কিছুদিন হালকা শীতের এই আমেজটা ভরপুর উপভোগ করতে পারবেন। আবহাওয়া দপ্তর এই সঙ্গে জানিয়েছে, উত্তরবঙ্গের নির্দিষ্ট কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। চলতি মরশুমে এক লাফে তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছিল। তবে নতুন করে ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই আবারও শীতের আমেজ পড়ছে বাংলায়। তবে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে এই শীতের স্পেল। তবে 15 তারিখের পর থেকেই বাড়বে তাপমাত্রা। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।